الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درشي পড়ি সবাই, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. সম্মানিত মুসলমান একরাম, মুরব্বিয়ান আযম, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই পবিত্র মাহে রমজানের অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং আজকে সতেরোই রমজান ঐতিহাসিক একটি দিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থভাবে রোজা রেখে আসর নামাজের পরে মসজিদে এসে পবিত্র কোরআন কারীমের থেকে কিছু সংক্ষিপ্ত আকার কিছু কথা শোনার এবং বলার আল্লাহ রাব্বুল ইজ্জত তৌফিক দিয়েছে, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম একরাম, মুরব্বিয়ান আযম, আজকে সতেরোই রমজান, সতেরোই রমজান আমি বলছিলাম ঐতিহাসিক দিন, কি কারণে বলুন তো? বদর দিবস বলছিলাম, ভুলে গেছেন? হ্যাঁ, ভুলে যাবেন। সতেরোই রমজান বদর যুদ্ধ সংঘটিত হয়েছিল, ইসলামের প্রথম যুদ্ধ, এবং বদর যুদ্ধের ইতিহাস অত্যন্ত করুণ। আমি সূরা বাকারা, সূরা আলে ইমরানের ভিতরে আলোচনা করেছিলাম এ সম্পর্কে আমরা শুনেছেন। আজকে আমরা যেই সূরাটি আলোচনা করব, আরম্ভ করব কোরআন কারীমের আপনার উনত্রিশ নম্বর সূরা, সূরা আনকাবুত, সূরা আনকাবুত, এটি মাক্কি সূরা। এরপরে সূরাটি সূরা রুম, এটিও মাক্কি সূরা। এরপরে সূরা লুকমান, এটিও মাক্কি সূরা। এরপরে সূরা সেজদা, এটিও মাক্কি সূরা। সবগুলোই সূরা ছোট ছোট সূরা এবং একটি সূরার সাথে একটি সূরার কানেকশন রয়েছে। যেহেতু মাক্কি সূরা, আমরা গত ষোলো দিন যাবৎ আলোচনা করছিলাম যে মাক্কি সূরার বৈশিষ্ট্য কি, মাক্কি সূরার কি বৈশিষ্ট্য, তারই ধারাবাহিকতা আজকে মাক্কি সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মাক্কি সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদ, রিসালাত, আখিরাত, পুনরুত্থান, বিভিন্ন নবীদের কিচ্ছা, অতীতকার অতীতে নবীদের উপর তার উম্মত যারা নবীকে মানেন নাই তারা যে নির্যাতন করেছেন, সেই নির্যাতনের প্রেক্ষাপটে আল্লাহর পক্ষ থেকে আযাব এবং নবীদের উপর আল্লাহর রহমত বর্ষিত হয়েছে, নবীদেরকে আল্লাহ সহযোগিতা করেছেন, সেই বিষয়ে মাক্কি সূরার ভিতরে আলোচনা করা হয়। সূরা আনকাবুত, আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা। কি মাকড়সা? এই সূরার ভিতরে মাকড়সা শব্দটি, আনকাবুত শব্দটি রয়েছে বলে এই সূরাটির নাম সূরা আনকাবুত। তো ঠিকই তা এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর একাত্মবাদ, রিসালাত, পুনরুত্থান, প্রতিদান, এই ইমানের আলোচনা করা হয়েছে। পার্থিব জীবনে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সবসময় পরীক্ষা করেন। কি করেন? পরীক্ষা বা ইবতিলা বলা হয়, পরীক্ষা বলা হয়, ইবতিলা বলা হয়। এই পরীক্ষার সম্মুখীন হওয়া এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুমিনদের উপর এটি একটি ন্যাচারাল এবং একটি অবশ্যম্ভাবী কাজ। যারা আল্লাহর মুমিন প্রিয় বান্দা, তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেনই। এই সূরা শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন সেটি আলোচনা করেছেন এখানে, যে একদল লোক মনে করত ঈমান মানে শুধুমাত্র মুখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ উচ্চারণ করলেই সে মুমিন হয়ে যাবে, তা নয়। ঈমান আর যখন কোনো বিপদ দেখা দেয়, কোনো কি দেখা দেয়, বিপদ দেখা দেয়, আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসে, পরীক্ষা আসে, তখন সে কি হয়ে যায়? ঈমান থেকে ফিরে যায়, ঈমান ত্যাগ করে, মুরতাদ হয়ে যায়। তো এই সূরার এই সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন ওই দল মুসলমানদের কথা বলেছেন যারা মনে করে শুধুমাত্র মুখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেই সে একজন মুমিন হয়ে যাবে, আর কোনো কাজ তার নাই। আল্লাহ এই জন্য বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আহসিবান নাস, মানুষ কি ধারণা করে, মানুষ কি মনে করে, যে আইয়ুতরাকু, তাকে ছেড়ে দেওয়া হবে শুধুমাত্র এই কথা বললেই, আমান্না, আমি ঈমান এনেছি, ওয়াহুম লা ইফতিনুন, তাদেরকে কোনো পরীক্ষা করা হবে না। কথাটা খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ কি বলছেন এটা? আল্লাহ বলছে যে মানুষ যদি মনে করে এটা যে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেই সে মুমিন হয়ে যাবে, তাকে আল্লাহর পক্ষ থেকে কোনো পরীক্ষার সম্মুখীন হবে না, এটা কি মানুষ মনে করে? আল্লাহ বলছেন না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। আমি এর আগে এই পরীক্ষার মাধ্যমে, কিসের মাধ্যমে? পরীক্ষার মাধ্যমে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী পার্থক্য করে দিই, করে দিই। আর এখন তো উল্টো হয়ে গেছে, ফাঁসির আসামি বলে নিশ্চয় কিছু করছি মনে হয়, না ফাঁসি কিনলে হয়েছে, না ফাঁসি কেন হয়েছে, নিশ্চয় মনে হয় এর কোনো দোষ আছে মনে হয়। আল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন না, যত বেশি ইমানদার, যত বেশি আল্লাহর প্রিয়, তার পরীক্ষা তত বেশি হবে। এটা আল্লাহর কথা, আমার কথা না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তো আমি শুধুমাত্র পরীক্ষা উম্মতে মুহাম্মাদই করি না, এরকম ভাবে আমি আগেকার প্রত্যেক নবীর নবীকে, নবীর উম্মতকে পরীক্ষা করে আমি পার্থক্য করে ফেলেছি কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। অনেক মানুষ পরীক্ষার মাধ্যমে ঈমান হারা হয়ে যায়, ঈমান হারা হয়ে যায়। আমরা তো অনেক কিছু বলি, আমরা কিছু আলেম ওলামার জন্য, নামধারী আলেমের জন্য সব আলেমের কি হয়ে যায়, বদনাম হয়ে যায়। অনেকে বলে চুন খাই মুখ পড়া গেছে, দই দিলে ভয় পায়। কি পায়? ভয় পায়। সব আলেম একরকম না। আমাদের এত বড় আলেমদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, অনেক ইমানদার মানুষও বলে বলতে শুনছি আহ কিছু কিছু করছে মনে হয়, নয় এরকম তো হওয়ার কথা না। এই দিন সত্যবাদী এবং মিথ্যাবাদী আল্লাহ পার্থক্য করে, আপনাদের ইমান দুর্বল, এটা কি হয়েছে? আল্লাহ পার্থক্য করে দিয়েছেন। এই ফলে রব্বুল আলামিন এখানে সূরার ভিতরে আল্লাহ এখানে এই মক্কা সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কথাগুলো বেশি বলেন। যারা অস্বীকারী, কুরাইশের কাফেরদের বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে, মক্কার মুশরিকেরা মুমিনদের উদ্দেশ্যে বলতো তোমরা আগের ধর্মে ত্যাগ ফিরে আসো, কি আসো। যখন সাদি সাহেবকে বলা হলো যে আপনি এসব দল দল না করে শুধু ওই আগের ওয়াহলে ওয়াজ করেন, খালি আগে যা করতেন তা করেন, তাহলে আপনাকে ছাড়িয়ে দিব, এসব কথাগুলা, এটা কিন্তু এই দিন এরকম মক্কার কাফেররা বলতো তোমরা ইমান তিমান আনি লাভ কি হয়েছে, ইমান তিমান বাদ দাও, মোহাম্মদ হোসেন গড়িও না, আর তোমরা পারে চলে আসো, আগে ধর্ম ফিরে আসো, আমরা যা বলি তা করো, সুতরাং আর এত কষ্ট এত কষ্ট আর দিব না তোমাদেরকে। কথা কিন্তু মিলে যায়, সব কি হয়ে যায়, সব মিলে যায়। আল্লাহ বলতেছে এখানে, এখানে আল্লাহ বলতেছেন যে তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে সমস্ত এই মক্কা মসজিদ, মক্কার মুশরিকদের পদাঙ্ক অনুসরণের ভয়াবহতা বর্ণনা করেছেন। আল্লাহ বলছেন না না না, তারা তারা তোমাদেরকে ডাকবে, দুনিয়ার লোভ দেখাবে, দুনিয়ার যে মন্ত্রিত্ব দেখাবে, দুনিয়ার বড় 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 পদ দেখাবে, কিন্তু তুমি যদি সত্যিকার ইমানদার হও তাহলে তোমরা তাদের কি হবে না, তাদের পদাঙ্ক অনুসরণ করবে না। আর যদি তুমি কি করো, তুমি যদি মুশরিকদের অনুসরণ করো তাহলে তোমার জন্য রয়েছে কি আযাব। কিসের আযাব? দুনিয়াতেও আযাব, দুনিয়াতেও থাকবা তুমি কি হিসাবে? পৃথিবীতে কোনো বেঈমান, কোনো আপনার এটা কি বলে বিশ্বাসঘাতক, কি বলে বিশ্বাসঘাতক, কখনো পৃথিবীতে কোনো বিশ্বাসঘাতক তার নাম পৃথিবীতে খুব একটা ভালো ছিল না। সে মনে করছে সে এটা করলে খুব ভালো হবে। আপনার ধরেন মীর জাফর, সে মনে করছে সে যদি মীরজাফরি করে তার তার দুনিয়াতেও তার সম্মান হবে, কিন্তু পরে কিন্তু এখন পর্যন্ত তার তাকে কি তার কথাটা মীর জাফর শব্দটা গালি হয়, কিন্তু সে কিন্তু মনে করছিল না আমি বহুত কিছু হয়ে যাব। তখন তো তার কারণ যারা এরকম মীরজাফরি করে তারা মনে করে তাকে সেই কাজ দিবে বা তাকে সম্মান দিবে, কিন্তু যেই করায় সে মন ধারণা করে কি জানেন, বলে এই লোকজন মীরজাফরি করছে তার তার আপন লোকের সাথে, সেটা আমার লোক কি করবে, গাদ্দারি করবে, তার মারি ফেলা। বুঝছেন কথাটা, পয়েন্ট বুঝছেন নি? বুঝছেন নি? এখানে এগুলা কথা বললে অনেক কথা আসে, তো এই জন্য বলছিলাম এরকম মানে এই অনেক জায়গায় দেখা যায় একজনের একজনের কাছে বিয়ে বসছে এক মহিলা, এখন সে তাকে শান্তি নেই, তো তার সে জামাটা ছাড়ি আরেক জামার কাছে চলে যায়। চলে যাওয়ার পরে ওই জামা বলে দেখি তুই তো আসছিস ওর শাড়ি, তুই তো আমার শাড়ি দিবি না, এটা কোনটা গিয়া, তখন সেখানেও কি লাথি খায়। তো এই জন্য এটা একটা মীরজাফরি, যেটা আজকে বর্তমানে পরকীয়া বলা হয়, খুবই খারাপ জিনিস। প্রত্যেক ক্ষেত্রে এটা নিগৃহীত, দুনিয়াতে নিগৃহীত, আখিরাত তো এদের খারাপ আছেই আছে। আল্লাহ বলছে ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লানুদখিলান্নাহুম ফিস সালিহিন, যারা বিশ্বাস স্থাপন করবে, ভালো কাজ করবে, আল্লাহ অবশ্যই এদেরকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করবেন। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ফাইযা উযিয়া ফিল্লাহি জাআলা ফিতনা ফিতনাতান নাসি কা'যাবিল্লাহ ওয়া লাইন জাআ নাসরুম মির রাব্বিকা লায়াকুলুন্না ইন্না কুন্না মা'আকুম আলাইসাল্লাহু বিআ'লামা বিমা ফি সুদুরিল আলামিন। দেখছেন মানুষের অন্তরের কথা আল্লাহ কি বলতেছেন? এখানে বলতেছেন কতেক লোক বলে আমরা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছি, আল্লাহর পথে আমরা, যখন তারা আল্লাহর পক্ষ থেকে কি আসে, কোনো নির্যাতন আসে, পরীক্ষা আসে, তখন তারা কি বলে, তখন মানুষের তারা এটাকে, এটা আল্লাহর পক্ষ থেকে মানে কি, এটা পরীক্ষা, কিন্তু তখন তারা ওই আযাব থেকে বাঁচার জন্য তারা ফিরে যায়। আবার যখন কি আসে, আল্লাহর পক্ষ থেকে কোনো সাহায্য আসে, তখন তারা আসি বলে কি, আমরা তো মূল্য আছি, আমরা কি তোমাদের সাথে আছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই যে আপনার চব্বিশের বাংলাদেশের স্বাধীনতা বলে অনেকে, যে সেখানে অনেক মানুষ তখন ছিল না, পালাইছে। এখন যখন সুবিধাবাদী আসছে, এখন আমরা কি আসছি, প্রত্যেকে কি দাবি করে আমি কি তোমার লোক আছি। ঠিক আল্লাহ বলতেছেন এখানে, ওয়ালাইন জাআ নাসরুম মিন রাব্বির রাব্বিকুম লায়াকুলুন্না ইন্না কুন্না মাআকুম। যখন পরীক্ষা আসে, কোন যুদ্ধের সম্মুখীন হইতে হয়, তখন পিছপা চলে যায়, পিছপা হয়। আর যখন যুদ্ধ জিতে আসে, তখন আমরা আমরা তোমাদের ছিলাম, আমরা কি তোমার সাথে আছি, ইন্না কুন্না মাআকুম, আমরা তোমার ছিলাম। আওয়ালাইসাল্লাহু বিআ'লামা মা ফি বিমা ফি সুদুরিল আলামিন। আল্লাহ বলছেন, হরে দুনিয়াতে তো ধোঁকা দিতে পারবা, দুনিয়াতে কি দিতে পারবা, ধোঁকা দিতে পারবা, তবে কার অন্তরে কি আছে আমি সব জানি। আল্লাহ উত্তর দিচ্ছেন, আল্লাহ কি দিচ্ছেন, উত্তর দিচ্ছেন যে কার অন্তরে কি আছে, কার কোন মুখী ছিলে, কোন কোন মুখী ছিলা, ইসলামের পক্ষে ছিলা না বিপক্ষে ছিলা। অনেকে বলে না আমি এমনি পিছনে পিছনে কাজ করতেছি, আমি কি সামনে নাই, তো পিছন দিয়ে কি করতেছি, কাজ করতেছি। অনেক আলেম জিজ্ঞাসা করলে, বা আপনি ইসলাম আন্দোলন করেন না কেন? কোন আমি তো করি। তো কিভাবে করেন? পিছন দিক থেকে করি। তো পিছন দিক থেকে করেন না করেন না, অন্তর খবর কে জানে? আপনি হয়তো বা দুনিয়া মানুষকে আমাদেরকে বুঝতে পারবেন যে হ্যাঁ আমি আমরা বুঝে যাবো, মাফ করে দিব, কিন্তু অন্তরের খবর কে জানে বেশি? আল্লাহ জানেন। নবীগণের মেহনত কষ্ট সম্পর্কে আলোচনা করা হয়েছে। নবীরা যে মেহনত দাওয়াতি কাজে মেহনত করছেন, এই মেহনতের ভিতরে নবীগণের উপর প্রত্যেকটা নবীর, এমন কোন নবী পৃথিবীতে নাই আসা নাই যে নবীর দাওয়াতি কাজ করতে গিয়ে কোনো বাধার সম্মুখীন হন নাই, একবার সুন্দর মতো করছেন না। প্রত্যেক নবী যদি কোনো দাওয়াতি কাজ বাধার সম্মুখীন না হয়, মনে করতে হবে এটা হক না, কথা ক্লিয়ার। আপনাকে বাধার সম্মুখীন হইতেই হবে। যদি বাধার সম্মুখীন না হন, মনে করতে আপনি হকের উপর নাই, দাওয়াত হচ্ছে না, আপনার আপনি হকের উপর নাই। আল্লাহ রাসূল যে দাওয়াত দিতে আসছেন দুনিয়াতে, ওই দাওয়াতের উপর আপনার নাই। আপনি বসে বসে পেট বড় করবেন, পিসা করে দাওয়াত দে, এক এক দেওয়ান বাকি এত বড় এত বড় খাই এত বড় হয়েছে, এখন তার তো কোনো এখন আপনি প্রশ্ন করতে পারেন, মানে মানে বিরোধিতা কার থেকে আসবে, বিরোধিতা কার থেকে আসবে? এখন হক হকের বিরোধিতা করলে এক জিনিস, বিরোধিতা কার থেকে আসবে? ওখানে একটা প্রশ্ন আসতে পারে যে বিরোধিতা কি কাফেররা করবে নাকি মুসলমানরা করবে না কারা করবে? আসলে বোঝা যায় দেওয়ানবাগীদের বিরোধিতা করছে এই হকপন্থীরা, তো তারা তো বলবে কি তারা তো আমাদের বিরুদ্ধে আসছে, আমাদের আমাদের বিরুদ্ধে করতেছে না, তাহলে আমি তো হক মনে করবে, কারণ তারা তো বিরোধী আসতেছে, তারা সে মনে করতেছে।
কথা কি বুঝে আসছেন আপনারা? এখানে একটা একটা ফাঁকা আছে তো, এই জন্য বিরোধিতা আপনি হক না হকের উপর আছেন না, তাদের পক্ষে আপনার এখন বাতিল চিন্তা ব্যাগে তো সবাই সবার হক বলে, সবাই সবাইকে বাতিল বলে, এখন বাতিল হকের কোনো কি নাই। এই জন্য এইটাই আল্লাহ রাসূলের উপর কি। তবে হ্যাঁ, নিঃসন্দেহে যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে যাবে, পৃথিবীর সব জায়গাতে, সৈয়দ কুতুব হইতে পৃথিবীর সব জায়গাতে অনেক ইতিহাস রয়েছে। হাসানুল বান্না, সৈয়দ কুতুব বাংলাদেশে ইতিহাস গড়ে গেছেন, আমাদের যারা শহীদ হয়েছেন তাদের তারা ইতিহাস গড়ে গেছেন। এটা হলে সহজ কিছু না, আমার কাছে অনেক সহজ মনে হয়, চোখ বন্ধ করে চিন্তা করলে অনেক অনেক বড় কিছু, অনেক বড় কিছু। প্রত্যেকটা সাহাবা সাহাবা একরামদেরকে যখন আল্লাহ নবীর পাশে দিয়ে হাঁটে যাচ্ছেন, আম্মার বিন ইয়াসির, আম্মার বিন ইয়াসির এক সাহাবী ছিলেন, তাকে শুলিতে সরাচ্ছেন, গুলি করবেন, মারবেন, ফাঁসি দিবেন। আল্লাহ নবী পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন আর তাকাচ্ছেন, কিছু করার ছিল না, কিছু করার ছিল না, খালি বলছেন সাবরান ইয়া আলা ইয়াসির ইন্না মাউইদাকুমুল জান্নাহ। হেই আলা ইয়াসির, কারণ সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তার মা, আম্মার, ইয়াসির, এগুলো সবগুলো একই ফ্যামিলির, সবাইকে মারে ফেলছে, হত্যা করে ফেলছে, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখে বলছেন, অন্তরে বিশ্বাস করছেন, এবং এটার উপর খালি মুখে বলা না, অন্তরে বিশ্বাস করা, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বাণী নিয়ে পৃথিবীতে আসছেন সেই বাণীকে প্রচার করার জন্য তারা দৃঢ়ভাবে বিশাল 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 তৎকালীন সময়ে অনেক বাধার সম্মুখীন হয়েছেন। রাসূল বলছেন সাবরান আলা ইয়াসির, হে ইয়াসির, হে ইয়াসির ফ্যামিলি ফ্যামিলি তোমরা সবর করো, ইন্না মাউইদাকুমুল জান্নাহ, আমি তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ দিচ্ছি। সুতরাং এই যে হাঁটি হাঁটি হেসে হেসে আপনার চলে গেছে ফাঁসির মঞ্চে, এটা অনেক অনেক বড় কিছু, অনেক বড় কিছু। আল্লাহ রাব্বুল আলামিন এখানে নবীদের কষ্টের কথা, আল্লাহ রাসূল ইব্রাহিম ইসলামের কিচ্ছা বর্ণনা করা হয়েছে, এবং এখানে আল্লাহ রাব্বুল আলামিন কিচ্ছা বর্ণনা, লূত আলাইহিস সালামের কিচ্ছা, এরপরে শুআইব আলাইহিস সালামের কিচ্ছা ঘটনা, হুদ আলাইহিস সালামের ঘটনা, সালেহ আলাইহিস সালামের ঘটনা সংক্ষিপ্ত আকারে এখানে বলছেন না। আমি বলছিলাম যে মক্কি সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কিচ্ছা বর্ণনা করেন। কেন কেন বর্ণনা করেন? বারবার বলতেছি, এটা বারবার বলতেছি বুঝার জন্য। কেন বর্ণনা করেন? সান্ত্বনা, বাশীরা ওয়া নাযীরা, মক্কার কাফেরদেরকে ভয় দেখানোর জন্য, আর ইসলাম যারা গ্রহণ করেছেন সাহাবা একরাম নবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, যে ঈমান বাড়ানোর জন্য সান্ত্বনা, যে তোমরা চিন্তা করিও না, তোমাদের বিজয় আসবেই আসবে, আমার সাহায্য আসবেই আসবে, তবে কি করো, অপেক্ষা করো, অপেক্ষা করো।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন তোমরা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে বন্ধুরূপে গ্রহণ করিও না। বন্ধুরূপে একমাত্র যদি বন্ধু বা তোমাদের বন্ধু একমাত্র কি হবে? আল্লাহ। হ্যাঁ, এই বন্ধুত্ব হলো কি আপনার বন্ধু বলতে বলা হয় অভিভাবক, আপনার সিদ্ধান্তের মালিক, আপনার উপর প্রভাব বিস্তার করতে পারে সে। এমনি লেনদেন এক জিনিস, লেনদেন করতে পারবেন, আল্লাহ সাথে লেনদেন করছেন, অন্য যারা মুসলিম লেনদেন করা, বেচা কিনা করা এক জিনিস। আর হলো কি আপনার সিদ্ধান্তকে আপনি এমন প্রভাবিত, বন্ধু যাওয়া তা শুনেন, সে বললে আপনি আছে এখানে অনেক আছে বন্ধুর কথা কি হয়, বন্ধু বলে কি তুই ওই অমুক ইউনিভার্সিটি ভর্তি হ, বা বন্ধু বলে কি তুই মানে এমন বন্ধু সে তার জন্য ইসলাম ত্যাগ করতেও, মানে ইসলাম মানে কি ইসলামের হুকুম ত্যাগ করতেও সে কি পারে, তো চল নামাজ পড়া পড়েছে এখন আল্লাহ চল অসুবিধা নেই চল চল। তাহলে ওনার সিদ্ধান্তের কি হবে না, আপনি লেনদেন করতে পারবেন, অর্থনৈতিক লেনদেন, বেচা কিনা, ব্যবসা বাণিজ্য, এগুলো বন্ধু না। কিন্তু বন্ধু হলো কি আউলিয়া। আউলিয়া মানে হলো আপনি তাকেও বানালেন আপনার অভিভাবক, আপনি তাকে সিদ্ধান্তের মালিক বানালেন, আপনার ভালো কাজগুলো তার জন্য কি হয়ে যায়, আপনি প্রভাবিত হয়ে ছাড়িয়ে দেন, এরকম বানাতেন আমাদের মানা করছেন। এরপর রব্বুল আলামিন সূরা শেষ দিয়া এই দুনিয়া মুশরিকদের দেন ধোকাগ্রস্ত, ধোকা, যারা মুশরিক তারা এই দুনিয়াতে আছে ধোকার উপর আছে, কিসের উপর আছে? ধোকা, ধোকা। আল্লাহ বলছে এখানে যখন তাদেরকে বলা হয় যে এই আসমান এই জমিন সৃষ্টি করে কি করেছে, তখন তারা ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা মিন বা'দি মাউতিহা লায়াকুলুন্নাল্লাহ কুলিল হামদুলিল্লাহি বাল আকসারুহুম লা ইয়াকিলুন। দেখেন, শুধু আল্লাহকে মানলেই আপনি মুসলমান তা না, আপনি আল্লাহর উবুদিয়ত, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, একমাত্র আল্লাহ এক, একমাত্র শুধুমাত্র আল্লাহই সবকিছু করেন, শুধুমাত্র এটা মনে করতে হবে। কারণ কাফেররা মুশরিকেরাও আল্লাহকে মানতেন, আল্লাহকে বিশ্বাস বিশ্বাস করতেন তারা, কিন্তু একমাত্র বলতেন না। যেমন এখানে বলতে বলা হচ্ছে লা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা, বলছেন এখানে মিন বা'দি মাউতিহা, বলতেছে এখানে যখন তাদেরকে প্রশ্ন করা হয় আসমান থেকে পানি কে বর্ষণ করে, যে পানির মাধ্যমে পৃথিবীর জমির ভিতরে কি হয়, মৃত জমিন জীবিত হয়, কে করে? তখন তারা বলে ইয়াকুলুন্নাল্লাহ, তখন তারা অবশ্য বলে কে?
আল্লাহ। তো আমরা বলি আল্লাহ, তাই তো হেরাও আল্লাহ বলে, আমরা আল্লাহ বলি, পার্থক্য কই? পার্থক্য এখানেই। তারা আল্লাহর সাথে মা দুর্গাকে কি করে? শরীক করে। আল্লাহর সাথে মা লক্ষ্মীকে কি করে? শরীক করে। আল্লাহর সহযোগী আছে মনে করে। আর আমরা মনে করি আল্লাহ অনলি ওয়ান, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একমাত্র এক অদ্বিতীয়, আল্লাহর সাথে কোনো সহযোগী নাই, কোনো সাহায্যকারী নাই, আল্লাহর কোনো কিছুই নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। কিন্তু তারা কিন্তু আমরা আমাদের বাংলাদেশে হিন্দুরাও বলে, ভাই কি অবস্থা, ভালো আছেন নি? ভগবানের ইচ্ছা ভালো আছি, ভগবানের ইচ্ছা ভালো আছি বলে, বলে বলে। তাহলে তারা আল্লাহকে ভগবান বিশ্বাস করে। তাহলে বিশ্বাসের ভিতরে বেশ কম আছে, কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা শেষে দিয়ে বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আমার পথ সাধনায়, আমার পথ পাওয়ার জন্য আত্মনিয়োগ করে, আল্লাহর সঠিক পথকে পাওয়ার জন্য চেষ্টা করে, আল্লাহ বলছে অবশ্যই আমি তাদেরকে সঠিক পথ দেখাবো। এটা আল্লাহর ওয়াদা। কার ওয়াদা? তবে আপনাকে কি করতে হবে? হুজুরের জিজ্ঞেস না করি, হুজুরের উপর চাপা না দিই, হুজুর বলেন তো মশলাটা কি, মানে আমি বলে দিলে কদিন কি আমি তো পাশে গেলাম, হুজুর তো আমার বলছে ভালো হলে হুজুর উপর যাবে, খারাপ হলে হুজুর উপর যাবে, এটাও না। হ্যাঁ, এটা মনে করি কাম হবে না, কাজ এটা হবে না। তখন উভয় কি খাবেন? হুজুরও খাইবো মায়ের, আপনি খাবেন মায়ের। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আপনাকে সঠিক পথ পাওয়ার জন্য চেষ্টা করতে হবে। কি করতে হবে? আর চেষ্টা করলে আল্লাহ আল্লাহ বলতেছেন লানাহদিয়ান্নাহুম, আমি অবশ্য তাকে অবশ্য অবশ্য পথ দেখাবো। শুধু পথ একটা না, অনেক পথ দেখাবো তাকে। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ সৎকর্ম পরায়ণশীলদের সাথে আছেন আল্লাহ। এরপরে সূরা সূরা রুম, সূরা রুম অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সূরা। সূরা রুম খুবই গুরুত্বপূর্ণ সূরা, জন্য সূরা গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন যখন পারস্য সম্রাট, পারস্য রুম বলা কাদেরকে? পারস্য আর আর না রুম, রুম হলো পারস্য, রুম হলো কি? আর রুম হলো আপনার কি বলে এটাকে, এখানে না পারস্য বিরুদ্ধে রোম একটা, পারস্য হলো যারা পার্সিয়ান, যারা মানে এটা কি বলে পার্সি ভাষা কথা বলে, অর্থাৎ ইরানি, হ্যাঁ ইরানিয়ান। আচ্ছা, পারস্যরা রোমের বিরুদ্ধে রোমকে পরাজয় করতে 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 ধরেন, যেমন ধরেন এখন কি ধরেন আমরা এখন বর্তমান দুই পরাশক্তি, দুই পরাশক্তি, এক হলো রাশিয়া, এক হলো আমেরিকা। তখনও ছিল দুই পরাশক্তি তখনকার সময়ে, এক ছিল রোম, একটা হলো পারস্য। পারস্য ছিল অগ্নিপূজক, কি পূজক? অগ্নিপূজক। আর রোম ছিল খ্রিস্টান, তারা ছিল কি রোমান, তারা কি করতেন? খ্রিস্ট ধর্ম তারা পালন করতেন রোমেরা। কিন্তু এক পর্যায়ে গিয়ে এই মক্কার আশেপাশের মুশরিকেরা সহ মিলাইয়া, কারণ শিরিক আর পারস্যদের অগ্নি পূজা কাছাকাছি, এরা করে মূর্তি পূজা, ওরা করে অগ্নি পূজা, এরা কি কাছাকাছি। এরা কি করছে, রোমকে পরাজয় করার জন্য পারস্যের সাথে মিলাইয়া রোম পারস্য পরাজয় হইতে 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 একবারে রোমের অস্তিত্ব তো শেষ, অস্তিত্ব কি হয়েছে, শেষ হয়ে গেছে। এই মুহূর্তে এসে কোরআন বলতেছেন আলিফ লাম মিম গুলিবাতির রোম ফি আদনা ফি আদনাল আরদি ওয়া হুম মিন বা'দি গালাবিহিম সায়াগলিবুন। তো রোম পরাজিত হয়েছে, নিকটবর্তী সময়ে আবার রোম কি হবে, বিজয় অর্জন করবে। এমন সময় এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, যখন রোমের অস্তিত্ব নাই, অস্তিত্ব শেষ। মক্কার কাফেররা মানে খুব হাসি, অট্ট হাসি, কি বলে, মানে অর্থাৎ এরকম যেমন আপনার আর আফগানিস্তান তো আফগানিস্তান তো অনেকদিন আগ থেকে শক্তিশালী, এটা না। আরো যদি ছোট্ট রাষ্ট্র যদি বলি একবার ছোট্ট রাষ্ট্র, হুম যদি আরো হ্যাঁ দি দি এটা টাই দেন, এটা টাই দেন, উনি ওখানটা দাঁড়াবে। তাহলে রোম ছিল এমন অবস্থায় এই কোরআন নাযিল হইছে যখন রোমের অস্তিত্ব নাই, আর তখন বলতেছে কি যে রোম একসময় আবার কি হবে, বিজয় অর্জন করবে। এই কথা বলার মাত্র কিছুদিন পরে, মাত্র কিছুদিন পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধ বা এর কিছুদিন পরেই এই রোমরা আবার কি হয়েছে, পারস্যের উপর কি হয়েছে, বিজয় অর্জন করছে। তো আল্লাহর কোরআনের বাণী, ভবিষ্যৎ বাণী যে এটা কি ছিল, সঠিক ছিল, এই কোরআনের বাণী যে সঠিক এটা তখনই প্রমাণিত হয়েছে। তখন কি হয়েছে, প্রমাণিত হয়েছে। কোরআন মক্কার কাফেররা আগে খুব হাসাহাসি করতেছে যে মুহাম্মদের শয়তান নাউজুবিল্লাহ মিন জালেক কি জানাইছে মুহাম্মদকে যে নাকি রোম নাকি আবার পারস্যের উপর কি করবে, বিজয় অর্জন করবে, এটা কিভাবে সম্ভব, যা যে রোমের কোনো অস্তিত্বই নাই, কোনো অস্তিত্ব নাই, এটা কিভাবে সম্ভব। কিন্তু এর প্রায় আট থেকে দশ বছর পরেই রোম আবার পারস্যকে সব কিলাই মাটি করে সবগুলা করে কি করছে, আবার পুরা দখল করে ফেলছে। তারা তখন বলছেন দেখো তোমরা দেখো, কিন্তু এখানে বড় ঘটনা আছে, আবার বিশাল ঘটনা আছে। এই কথাটা নিয়ে আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ধরছেন বেট, বেট বলেন বুঝুন তো, বেট মানে কি বলে, কি বলে, অর্থাৎ এক বাজি। বলছেন তুমি যদি এটা যদি সঠিক হয় তাহলে একশো উট তুমি আমাকে দিবা। পরবর্তীতে এটা সঠিক হয়েছিল, তখন ওই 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 ওকে বলছি আমার ওট দাও। তখন বলছিলেন যে তা রাসূল রাসূলুল্লাহ এটা কি জায়েজ হবে খাওয়া? এটা তো এটা জাহিলিয়াতে যে করছিলাম এখন না। তখন বলছে না, তুমি এটা কি করে দাও, দান করে দাও, এটা কি করে দাও, এটা আর তো নিয়ে এটা কি করে দাও, আবার বিলি করে দাও, এটা তুমি খাইও না আর। তাহলে আল্লাহর কোরআন সঠিক, এটার প্রমাণ ওই অবস্থায় পাওয়া গেছে। এই আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের ভিতরে এখানে ঠিক সূরার একই কথা, এখানে মানব সৃষ্টির রহস্য, আল্লাহর ওয়াহদানিয়ত, আল্লাহর রুবুবিয়ত, মুশরিকদেরকে আলোচনা করা হয়েছে। মুশরিকরা গায়রুল্লাহর পূজা করত, সে বিষয়ে ঘৃণিত এবং নিন্দনীয় করা হয়েছে। এবং এখানে পরবর্তী অসংখ্য সম্প্রদায়কে আল্লাহ ধ্বংস করেছেন, সে বিষয়ে আলোচনা করা হয়েছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে সর্বশেষ সূরা বলতেছেন, আল্লাহ বলতেছেন ফাসবির ইন্না ওয়াদাল্লাহি হক ওয়ালা ইস্তাখলিফান্নাকাল্লাযীনা লা ইউকিনুন। বলতেছেন আল্লাহর ওয়াদা তোমরা, অতএব আপনি ধৈর্য ধারণ করুন, আল্লাহর ওয়াদা সত্য, যারা বিশ্বাসী নয় তারা যেন আপনাকে বিচলিত করতে না পারে, বিচলিত করতে না পারে। ফাসবির ইন্না ওয়াদাল্লাহি হক ওয়ালা ইস্তাখলিফান ওয়ালা ইস্তাখিফ ওয়ালা ইস্তাখিফান্নাকা আল্লাযীনা লা ইউকিনুন। যারা ঈমান আনে না তারা যেন আপনাকে কি করতে না পারে, বিচলিত করতে না পারে, করতে না পারে। আল্লাহর ওয়াদা হক, আল্লাহ আপনার আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আসবে, একদিন আপনি বিজয়ী হবেন, মক্কাবাসী কি হবে, পরাজিত হবেই হবে। দুনিয়াতেও আপনার শান্তি, আখিরাতে আপনার মুক্তি অবশ্য অবশ্য হবে। এই জন্য কখনো কোনো দাওয়াতি কাজ করার সময় যদি কোনো বাধা আসে, সেই বাধার ভিতরে ফাসবির কি করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আসেন না এ ভাই, আমাদের আসেন সাইম ভাই, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ আমাদের সকলকে সকল মুহূর্তে সব সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন সবাই, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এত পর্যন্তই। আজকে মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা একটি বিরাট বিশাল সংগঠন আমাদের এখানে কাজ করছেন, তাদের আমাদের ওয়ান সেভেন্টি ফাইভ সাব চ্যাপ্টারের উদ্যোগে ইফতার মাহফিল হচ্ছে। ওনারা মেহমানরা আসছেন, ওনারা কিছু কথা বলবেন ইনশাআল্লাহ, আমরা শুনবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ।